প্রথম দশক সেই দশক যে দশকের নামে আল্লাহ তালা কর্মী সুরাফাজুরা শপথ করেছেন তার মানে এই দশকের গুরুত্ব আল্লাহ তালা বুঝিয়েছেন নাবী সাল্লাহ সাল্লাম বলেছেন এই দশকের নেকামল অন্য যে কোনো সময় নেকামল চাইতে আল্লাহর কাছে অনেক বেশি প্রিয় এবারের আয়াত আয়তন এবং আকারে দ্বিতীয় বৃহত্তর মৌসুম রমদানের পরে এই দশকের প্রধান আমল হল যে কোনো নেকামলগুলো পরিমাণে বেশি করে করতে থাকা রুটিন কাজগুলোকে বিশেষ গুরুত্বের সাথে করা ভালো কাজগুলোকে আর মন্দ কাজ থেকে অন্য যে কোনো সময় থেকে বেশি বাঁচে বেঁচে থাকার জন্য আপনার চেষ্টা করা যেন মন্দ কাজগুলো গুনহার কাজগুলো যেন এই দশকে অন্তত না হয় এ দশকের সম্মানার্থে তৃতীয়ত আল্লাহর জিকির করা স্মরণ করা চতুর্থ যাদের হজের তফিক আছে হজ করা পঞ্চমত এ দশকের শেষ দিন অর্থাৎ দশতম দিনে ঈদের দিনে সামর্থ্যবানদের জন্য কোরবানি করা এবং পাঁচ ছয় নম্বর হল যারা কোরবানি করবেন তারা নখ চুল শরীর অবাঞ্ছিত লোম এগুলো কাটবেন না এগুলো না কেটে তিনি যথাসম্ভব আপনার এগুলো চাঁদুটার আগে আগে তিনি যথাসম্ভব কেটে ফেলবেন কেটে তিনি কোরবানি ঈদ পর্যন্ত অপেক্ষা করবেন কোনো কোনো বর্ণা দ্বারা বোঝা যায় যারা কোরবানি করবেন না তারাও এই আমলটি করতে পারেন যাই হোক তাহলে এটি হলো ছয় নম্বর আমল সেই সাথে সাত নম্বর আমল হলো এই দশকে বেশি বেশি তাকবীর তাহমি তাহলিল করা পাঠ করা বেশি বেশি আল্লাহ হক পল্লাহ হক পাল্লাহ আহমদুল্লা আল্লাহ হক পল্ল হকবল্লা এটা সম্ভবত ছয় নম্বর সাত নম্বর আমল হল বেশি বেশি আল্লাহর জিকির করা আল্লাহর স্মরণ করা আট নম্বর আমল হলো জিলহজের নয় তারিখ অর্থাৎ দিন সকাল থেকে নিয়ে নয় তারিখ ফজর পদ থেকে নিয়ে একেবারে তেরো তারিখ জিলহজের অর্থাৎ শিখের শেষ দিনের আসর পর্যন্ত প্রতি নামাজের পর একবার করে এতে ব্রেতাসিক মহিলা পুরুষ সবাই পড়া আর নয় নম্বর আমল হলো জিলহজের নয় তারিখ আরাবাদিন রোজা রাখা যারা না তাদের জন্য আট দশ নম্বর আমল এই সমস্ত সুনগুলো পালন করা এই দশটি আমল জিলহজের প্রথম দর্শকের সুন্না এবং মাস্তুন আমল আমরা আবারও বলছি সব আমলগুলো করতে থাকা বেশি বেশি করে এই দর্শকে গ বদামল থেকে বেঁচে থাকার জন্য বেশি চেষ্টা করা এই দশকে বিশেষভাবে যাদের হজ ফরজ আছে হজ করা যাদের কোরবানি ফরজ কোরবানি করার সামর্থ্য আছে তারা কোরবানি করা আর যারা কোরবানি করবেন তারা চুল নখ ইত্যাদি কাটবেন না এই দশ দিন অর্থাৎ চাদরটা আগায় কেটে ফেলবেন এই বছর সামনের সোমবার চাঁদ ওঠার সম্ভাবনা আছে বাংলাদেশে অথবা সোমবার সন্ধ্যার আগে আগে এগুলো করা এটা যারা হাজির না তাদের জন্য অবশ্য প্রযোজ্য যারা কোরবানি করবেন না তারাও আমলটা করতে পারবেন বর্ণার আলোকে আর এরপরে আমল হলো এই দশকে বেশি আল্লাহর স্মরণ করা বেশি বেশি আল্লাহর জিকির করা আর তারপরে সাত নম্বর আমল হল বিশ্বজিৎ তাকবি তাহমি তাহলিল্লাহ হক্লা হকআল্লাহ আহিল্লা আল্লাহ হক আল্লাহ আল্লাহ হকবর কবির আল্লাহামদুল্লাহি বেশি বেশি করে পাঠ করা এবং এরপরে আট নম্বর আমল হল এই আমলগুলোই অর্থাৎ এই তাকবিরটাই জিলহজের নয় তারিখ ফজরের পর থেকে নিয়ে তেরো তারিখ আসর পর্যন্ত প্রত্যেক নমজের পরে একবার করে পাঠ করা নারী সবাই এবং নয় নম্বর আমল হলো জিলহজের নয় তারিখে যারা হাজে যাচ্ছেন না তারা নফল রোজা রাখবেন আর দশ নম্বর আমল হলো জিলহজের দশম দিনে ঈদের দিনে ঈদের সুন্নাগুলো পালন করা কেউ চাইলে প্রথম নয় দিনের প্রত্যেকটা দিনই নফল রোজা রাখতে পারে